নাম ও জগৎ তথা জানিবে অভেদ। ঘট ভাণ্ড সরাবাদি মৃত্তিকা যেমন, নামে ব্রহ্মাণ্ড তুমি জানিবে তেমন। যা কিছু দেখিছ হে তা সব নামময়, এরূপ দেখিলে তুমি পাবে চিরজয়। এক শব্দ ব্রহ্ম নাম ব্রহ্মাণ্ড বিশাল, নাম জপে ঘুচে যায় বহুত জঞ্জাল। সবই মহিমা তার এই ভাবি মনে, দাস সীতারাম জপ নাম নিশিদিনে। সাগর ভূধর কত কত নদ নদী, আছে কত দেশ তার নাহি কো অবধি। কি দেখেছ কি শুনেছ কতটুকু জানো, কেন আত্মশ্লাঘা তুমি করো কারণ। দিন হয়ে জপ নাম জপ নিশিদিন, দীনবন্ধু দেন দেখা হলে পরদিন। দিন হতে চাই আমি নারী দিন হতে, এ কথা জানাও তার শান্তি পাবে চিতে। অন্তরে বাহিরে তিনি করেন বিহার, তোমার প্রাণের কথা জানা যাচ্ছে তার। অন্তরের অন্তঃস্থলে যা যাচ্ছে তোমার, নয়ন সমক্ষে সব ভাসিছে তার। সতত আছেন চেয়ে তিনি তোমা পানে, অতি সত্য এই বাণী রেখো তুমি মনে। তা যদি যাও রে ভুলে ভুলো না কো নাম, জপ নাম জপ নাম দাস সীতারাম। অখণ্ড তোমার রামে খণ্ড করে নিয়ে, দেহ গেহ পরিজনে আপন ভাবিয়ে, তাহাদের সুখ দুঃখ লব সুখ ক্লেশ, অনুকূলে অনুরাগ প্রতিকূলে দেশ। এই রাগ দেশ হেতু ঘুচে না সংসার, বারবার যাতায়াত করো অনিবার। রাগ দেশ নাম জপে হয়ে যাবে নাশ, হবে ইষ্ট সন্দর্শন সতই প্রকাশ। সে আলোকে অন্ধকার কিছু নাহি রবে, সব ইষ্ট যেই রূপ দেখিতে পাইবে। জগন্নাথে জগৎ রূপে করে দর্শন, বিশ্বপ্রেমে প্রাণ মন হবে নিমগ্ন। সম্মুখে পশ্চাতে আর ঊর্ধ্বে অধোদিকে, যেদিকে চাহিবে তুমি দেখিবে তাহাকে। দেখিতে দেখিতে তার আপনা হারাবে, জপ নাম সীতারাম থেকো না নীরবে।
সব তিনি এক হলো অতি সত্যবাণী, বহুরূপে দেখে শুধু যতেক অজ্ঞানী। জপ নাম এই অজ্ঞান রবে না তোমার, জ্যোতির প্রকাশে তব ঘুচিবে আঁধার। মানব মানবী যার পশু পক্ষীগণ, পৃথক পৃথক জ্ঞান রবে না তখন। প্রেমেতে গলিয়া যাবে তোমার হৃদয়, নয়নে বহিবে ধারা গাবে নাম জয়। জপ নাম আর তুমি করো না বিলম্ব, নাম সম যার কিছু নাহি অবলম্ব। সকল সাধন সার নাম জপ করা, নাম জপে অতি শীঘ্র দেন তিনি ধরা। আলস্য অনিচ্ছা সব দূরে পরিহরি, অবিরত বলো তুমি মুখে হরি হরি। আসিবেন হরিতে হরি তব মন প্রাণ, দাস সীতারাম করো নাম গুণগান।